এবার সকল সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের জন্য কঠোর নির্দেশনা প্রদান করল জনপ্রশাসন মন্ত্রণালয়। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আজকের পত্রিকা ডট কম পত্রিকার একটা সংবাদ প্রতিবেদন। প্রতিবেদনের শিরোনামে বলা হচ্ছে, চার ধরনের শৃঙ্খলা ভঙ্গে সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের শাস্তি চাকরিচ্যুতি। অর্থাৎ চার ধরনের ভুল করলে সরকারি কর্মকর্তা এবং কর্মচারীরা খুব সহজেই শাস্তি হবে এবং সেই শাস্তি চরম আকারে ধারণ করবে, যেখানে আপনার চাকরি যাওয়ার সম্ভাবনা হান্ড্রেড পারসেন্ট। কি বলা হচ্ছে মূলত এই শৃঙ্খলা ভঙ্গের আইনে, কি বলা হচ্ছে সরকারের পক্ষ থেকে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। সরকারি কর্মচারীদের শৃঙ্খলা জোরদারে সরকারি চাকরি আইন সংশোধনী খসড়া চূড়ান্ত করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। আগামী বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে খসড়াটি পাশের জন্য উত্থাপন করা হতে পারে। জনপ্রশাসন মন্ত্রণালয় সূত্রে জানায়, সরকারি চাকরি আইনে নতুন করে শৃঙ্খলা ভঙ্গের চারটি বিষয় অন্তর্ভুক্ত করে সংশোধনী প্রস্তাব করা হয়েছে। আর কর্মকাণ্ডের দায়ী সরকারি কর্মকর্তা এবং কর্মচারীরা নিম্ন পদ বা নিম্ন গ্রেডে অবনমিতকরণ এবং চাকরি থেকে অপসারণ এবং বরখাস্তের দণ্ড দেয়া যাবে। চাকরি আইনের এই সংশোধনীতে যে প্রস্তাবগুলো করা হয়েছে, এক নম্বরে বলা হচ্ছে, এমন কোনো কর্মকাণ্ডে লিপ্ত হন যার কারণে অন্য যে কোনো সরকারি কর্মকর্তার মধ্যে আনুগত্য সৃষ্টি করে বা শৃঙ্খলা বিঘ্নিত করে বা কর্তব্য সম্পাদনে বাধা সৃষ্টি করে। দুই নম্বরে বলা হচ্ছে, অন্য কর্মচারীদের সঙ্গে সমবেতভাবে বা এককভাবে ছুটি ছাড়া বা কোনো যৌক্তিগত কারণ বা কোনো যৌক্তিক বা কোনো যুক্তিসঙ্গত কারণ ছাড়া নিজ কর্ম হতে অনুপস্থিত থাকেন বা বিরত থাকেন বা কর্তব্য কিংবা কর্তব্য সম্পাদনে ব্যর্থ হন। তিন নম্বরে বলা হচ্ছে, অন্য যে কোনো কর্মচারীকে তার কর্ম হতে অনুপস্থিত থাকতে বা বিরত থাকতে বা তার কর্তব্য পালন না করার নিমিত্তে উস্কানি দেয় বা প্ররোচিত করেন। এবং চার নম্বরে বলা হচ্ছে, যে কোনো সরকারি কর্মচারীকে তার কর্মে উপস্থিত হতে বা কর্তব্য কিংবা কর্তব্য সম্পাদনে বাধাগ্রস্ত করে, তাহলে তিনি অসদাচরণের দায়ে দণ্ডিত হবেন। জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক কর্মকর্তা জানান, এসব অপরাধের কারণে বিভাগীয় মামলা না করেই সরকারি কর্মচারীদের যে কোনো সময় চাকরিচ্যুত করতে পারবে সরকার। সর্বোচ্চ পঁচিশ কর্মদিবসের মধ্যে অভিযোগ নিষ্পত্তি করে এই পদক্ষেপ নেওয়া যাবে। এদিকে সরকারি চাকরি আইন সংশোধন করে কর্মচারীদের স্বার্থ বিরোধী কালো আইন জারি তৎপরতা বন্ধে প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ কামনা করেছেন বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা এবং কর্মচারী সংযুক্ত পরিষদ এবং আন্তঃমন্ত্রণালয় সরকারি অ্যাসোসিয়েশন। আজ বুধবার গণমাধ্যমে পাঠানো সংগঠন দুটি যৌথ বিবৃতিতে বলা হয়েছে, বৈষম্য মুক্ত বাংলাদেশে সরকারি কর্মচারীদের জীবন মান উন্নয়ন এবং পেশাগত বিকশিত করার পরিবর্তে নির্যাতনমূলক কালো আইন ব্যক্তিগত দাসত্ব এবং ভয় ভীতির পরিবেশ সৃষ্টি করে সচিবালয়কে অশান্ত করার অপচেষ্টা চলছে, যার কারণে কর্মচারীদের মাঝে আতঙ্ক এবং ভীতিকর পরিবেশ সৃষ্টি হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, উনিশশো উনআশি সালে কালো আইনকে পুনরায় জারি করা হলে সংবিধানের উনিশ, একুশ, সাতাশ, একত্রিশ, সাঁইত্রিশ এবং সেই সঙ্গে আটত্রিশ ধারা মারাত্মকভাবে ক্ষুণ্ণ হবে। এই ধরনের আইন জারির ফলে কতিপয় কর্মকর্তার নিকট কর্মচারীরা দাসত্বে পরিণত হবে। সাংবিধানিক অধিকারের পরিধি এবং ব্যাপকতাকে সীমিত করতে পারে, যা চরম উদ্বেগজনক। এটি অপব্যবহারের সুযোগ বেশি থাকবে এবং কর্মচারীদের এক শ্রেণীর কর্মকর্তাদের দাসত্বে পরিণত করা হবে। নানা অজুহাত এবং অভিযোগে নিরীহ কর্মচারীদের চাকরি হারানোর সংখ্যা তৈরি হবে। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে বর্তমান সরকার চার ধরনের শৃঙ্খলা ভঙ্গে সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের শাস্তি, চাকরিচ্যুতি সহ বিভিন্ন রকম দণ্ড দেওয়ার বিধান করছে। আর অন্যদিকে কর্মচারী পরিষদ বা সচিবালয় থেকে বিভিন্ন রকম কর্মচারী পরিষদ তারা বলছেন এটা কর্মচারীদেরকে দাসত্ব বানানোর একটা চক্রান্তমূলক আইন হবে। এখন দেখার পালা এই আইনটুকু কতটুকু কার্যকর করা হবে, সরকার তার পক্ষ থেকে কী ধরনের পদক্ষেপ নেয়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।